আমি বলে রাখি, এই যে ১৪ জন ডাকাত আমরা গ্রেপ্তার করলাম, এদের টার্গেট থাকে প্রবাসীদের বাড়ি কিংবা মাঠের ভিতরে প্রত্যন্ত অঞ্চলে যেসব নির্জন জায়গাতে বাড়িগুলো আছে এবং যেসব বাড়িতে মূল্যবান সম্পদ পাওয়া যাবে সেইগুলো তারা টার্গেট করে। তো যা হোক, বাংরা বাজার ব্যর্থ হয়ে দেবিদ্বারে যখন রওনা দেয় তখন রাস্তায় আমাদের যে ডিবির টিম এবং দেবিদ্বার থানার টিম, তাদের যে চেকপোস্ট ছিল সেখানে একটি হায়েস্ট কালো রঙের মাইক্রোবাস আটকিয়ে দেয় এবং আমরা যখন দুই পাশ দিয়ে এই ডাকাত দলকে আমরা ঘিরে ফেলি তখন তারা দ্রুত কেউ দরজা খুলে, কেউ হায়েস্ট মাইক্রোবাসের গ্লাস ভেঙে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু যেহেতু আমাদের পুরোপুরি প্রিপারেশন ছিল তারা কেউ পালাতে পারে নাই। আমাদের পুলিশ অফিসার কয়েকজনকে সামান্য তারা আঘাতপ্রাপ্ত হয়েছে সামান্য, এবং আমরা ১৪ জনকে মোট ওই গাড়ি থেকে ১৩ জনকে আটক করি এবং পরবর্তীতে এই বিভিন্ন মূল্যবান সম্পদ ডাকাতি করে যেখানে বিক্রি করে তাদের একজনকে আমরা আটক করি। আমরা গাড়ি তল্লাশি করে গাড়ির ভিতর থেকে বেশ কিছু ডাকাতির কাজে ব্যবহৃত মালামাল আমরা উদ্ধার করতে পেরেছি। এর ভিতর আছে একটি কালো রঙের হায়েস্ট মাইক্রোবাস, ইতিমধ্যে আমি বলেছি, দুইটি গ্লাস কাটার, দুইটি কোড়াল, একটি স্টিলের রেড, দুইটি শ্রেণী, একটি ড্রাগার, দুটি রামদা, একটি ধামা অর্থাৎ বিভিন্ন জিনিসপত্র নেওয়ার পাত্র যেটা, একটি স্টিলের চাপাতি, একটি বারযুক্ত চেইন, একটি নীল রঙের ব্যাগ যেটা লুণ্ঠিত মালামাল ক্যারি করার কাজে লাগে, একটি প্লাস্টিকের বস্তা এবং
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
১১টি বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল ফোন এবং লুণ্ঠিত মালামালের ভিতরে ৪ জোড়া স্বর্ণের কানের দুল, একটি স্বর্ণের আংটি, এক জোড়া রূপার নুপুর, একটি স্বর্ণ রাখার ছোট লাল বক্স এবং তাদের কাছ থেকে নগদ ২০,০০০ টাকা আমরা উদ্ধার করতে পেরেছি। আমরা যে গাড়িতে থাকে ১৩ জন এবং আর একজন, মোট ১৪ জন ডাকাতকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের ভিতর মনির হোসেন, এদের অধিকাংশ বাড়ি কুমিল্লার বিভিন্ন এলাকায়, কুমিল্লা বিভিন্ন থানাতে। মনির হোসেন এর নামে ২১টি মামলা রয়েছে, কয়েকটি ওয়ারেন্ট আছে এর নামে। একজন শাহ আলম দুলাল, এই দুলাল হচ্ছে ডাকাত দলের সর্দার, এর নামে ২৬টা ডাকাতি সহ অন্যান্য মামলা রয়েছে। একজনের নাম মামুন, মাহবুব, আলমগীর, আল আমিন, কামাল, শরীফ, সুমন, খোকন, আর একজনের নাম আলামিন, একজনের নাম সোহেল, মোহাম্মদ আব্দুল আওয়াল ও নিহার বিশ্বাস। অর্থাৎ যার কাছে স্বর্ণ বিক্রি করে উনি হচ্ছে নিহার বিশ্বাস, স্বর্ণ ক্রয়কারী।
এই ডাকাত দল আমরা গ্রেপ্তার করার পরে তাদের জিজ্ঞাসাবাদ করি এবং জিজ্ঞাসাবাদ করার পরে তারা স্বীকার করে লালমাইতে সাম্প্রতিক সময়ে যে তিনটি ঘটনা ঘটেছে এবং এই তিনটি ঘটনার সাথে তারা জড়িত এবং একটি ঘটনা তারা ঘটিয়েছে বরুড়া থানায় এবং আরেকটি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর থানার একটি ঘটনা আছে। তাছাড়া এর আগে এরা বিভিন্ন সময় বেশ কিছু ডাকাতির ঘটনা ঘটিয়েছে কুমিল্লা, নারায়ণগঞ্জ এবং চাঁদপুর এই এলাকায় এগুলো তারা ডাকাতির জন্য টার্গেট তৈরি করে। আমরা যে বিষয় জিনিসগুলো আমরা উদ্ধার করতে পেরেছি এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছি, এরা মূলত বিভিন্ন বসত বাড়িতে এরা ডাকাতি করে, এতটুকু আমরা জেনেছি। এরা বিভিন্ন সময় মাইক্রোবাস ভাড়া করে, হয়তো এক একটা টার্গেট নির্ধারণ করে এরা মাইক্রোবাস চেঞ্জ করে। তা এরকম একটা মাইক্রোবাস আমরা যেটা উদ্ধার করেছি এই ডাকাত দলের সাথে, হয়তো দেখা যাচ্ছে যে এই কাজে তারা যে কাজে বের হয়েছিল, যে টার্গেট নিয়ে, এই মাইক্রোবাসটা ইউজ করতো এবং মাইক্রোবাসের যে ড্রাইভার তাদের সাথে তার প্রাথমিক যে কন্ট্যাক্ট থাকে যে তারাও ডাকাতির মাল যেটা পায় সেটা সমানভাবে ভাগে ভাগ করে একজন ড্রাইভারও পাবে, এভাবে তাদের সাথে কথা থাকে।